আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা তথ্য দেব। দুবাইয়ের ভিজিট ভিসা ওপেন হয়েছে। তো দুবাইয়ের ভিজিট ভিসা ওপেন হওয়ার কারণে আপনার কিছু আমরা যারা বাংলাদেশের লোক আছে, ঠিক আছে, আপনার ভিজিটে গিয়ে হেরা তারপরে যে কোনো কোম্পানির মাঝে যদি লোক থাকে তাহলে ভিসা লাগাইতে পারে। তো এটা আমাদের জন্য খুব ভালো একটা গুড নিউজ বললেই চলে। কারণ আপনি অল্প টাকা দিয়ে হেরা ভিজিটে যাওয়ার পরে যে কোনো একটা ভালো কোম্পানি দেখা আপনি ভিসা লাগাইতে পারতেছেন। তো এটা আমাদের বাংলাদেশের জন্য অনেকটা ভালো। কিন্তু আমাদের বাংলাদেশের মাঝে কিছু কিছু আপনার ট্রাভেল এজেন্সি আছে যে ভিজিট ভিসার প্রাইসটা, ঠিক আছে, একদম হাই এর মাঝে রাখছে। যেরকম আমি আজকে কথা বললাম আমার বন্ধুর সাথে দুবাই, তো দুবাই থেকে যদি আপনার জন্য একটা ভিজিট ভিসা হ্যাঁ ওপেন করে দেয়, ঠিক আছে, তো দুবাই থেকে আপনার ভিজিট ভিসা দুই মাসের জন্য যদি ভিজিট ভিসাই করে দেয় তো হাইয়েস্ট আপনার চল্লিশ হাজার টাকা। তো যে কোনো একটা ট্রাভেল এজেন্সির মাঝে যাওয়ার পরে আপনার জন্য একটা ভিসা ওপেন করা হইতাছে চল্লিশ হাজার টাকা দিয়ে হেরা। তো দুবাইয়ের ট্রাভেল এজেন্সি অবশ্যই এটার মাঝেও তার একটা লাভ হ্যাঁ রাখা নিছে, লাভ ছাড়া কেউ ব্যবসা করে না। চল্লিশ হাজার টাকা এই জিনিসটাই আমি আজকে যাচাই করলাম, বাংলাদেশে হ্যাঁ চাইতেছে এক লাখ টাকা। তো আমাদের দেশের, ঠিক আছে, এই দালাল চক্রের জন্য আমাদের দেশটা উন্নত হয় না, ঠিক আছে। যদি কম টাকা দেওয়া মানুষ বিদেশে যাইতে পারে তো তার জন্য আমার দেশের গর্ব বা দেশের উন্নতি হবে, আয় হবে। এখন বর্তমান যে পরিমাণ রেমিটেন্স আছে এর চেয়েও ডাবল আসবে। একটা মানুষ আপনি যদি দেখা যাচ্ছে এক লাখ টাকার মাঝে টোটাল টিকিট সহকারে এক লাখ টাকা বা আশি হাজার টাকার মাঝে যদি আপনি ভিজিটে ঢুকতে পারেন, তারপরে আপনি যে কোনো একটা চাকরি নিলে, ঠিক আছে, আপনার জন্য সুবিধা। কারণ ভিজিটে যদি যাইতে লাগে আড়াই লাখ টাকা, তাহলে এটা অনেক হাই হয়ে গেল না আমাদের জন্য। ইন্ডিয়ার মাঝে দেখা যাচ্ছে ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান লোক যাইতেছে ডাইরেক্ট কোম্পানির মাঝে, তারা সত্তর থেকে আশি হাজার টাকা দেয়। ওকে ফাইন, আমরা সত্তর আশি হাজার টাকা দিয়ে যেতে পারতেছি না, কোনো সমস্যা নাই। আমাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা আগে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে দিতাম, তো কমসে কম আমাদের জন্য যদি দুই লাখ টাকা করে ডাইরেক্ট কোম্পানির থ্রুতে দুই লাখ বা আড়াই লাখ একটা যুক্তি আছে। এখন ভিজিটের মাঝেই পড়তেছে আমাদের দুই আড়াই লাখ টাকা, ঠিক আছে। সরকার চেঞ্জ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত অনেক ট্রাভেল এজেন্সি আছে, দালাল চক্র আছে, এখনো চেঞ্জ হয় নাই, ঠিক আছে। তো এটা আমি অবশ্যই মানে সরকারের দৃষ্টি আকর্ষণ করি যে এটা অবশ্যই আপনারা দেখবেন। কারণ কেন, আমাদের দেশ থেকে একটা মানুষ যদি ভিজিটে যাওয়া হয়, ঠিক আছে, তো ওই মানুষটা সুবিধা হইলো কি, অল্প টাকা গিয়ে হেরা তারপরে দেখা যাচ্ছে যে না কিছু টাকা কামায়া দেশে পাঠাইতে পারবো, এটা আমাদের জন্য ভালো। এই জিনিসটা আমাদের জন্য ভালো। কিরকম ভালো, এখন গার্মেন্টসে কাজ করলে দশ থেকে বারো হাজার টাকা বেতন পাইবো, কিন্তু একটা মানুষ আশি থেকে নব্বই হাজার টাকা ভিজিটে যাওয়ার পরে যদি দেখা যাচ্ছে যে আশি থেকে নব্বই হাজার টাকা হ্যাঁ গেল ভিজিটে যাওয়ার পরে যদি দেখা যাচ্ছে মাসে বিশ ত্রিশ হাজার টাকা আয় করতে পারে, এটা তো আমার দেশের জন্য ভালো। কিন্তু এই জিনিসটাই আমরা পারতাছি না শুধুমাত্র কিছু ট্রাভেল এজেন্সির জন্য। আড়াই লাখ টাকা খরচ করে আপনি ভিজিটে যাইবেন, এটা তো খুবই একটা টাফ হয়ে জায়গা। যে জায়গার মাঝে আপনার যদি কোনো লোক থাকে দুবাই থেকে যদি আপনার টিকিট আর ভিসা করে দেয়, হয়তো সত্তর আশি হাজার টাকার মাঝে এটা সম্ভব। তো এই তথ্যটা দিলাম, ঠিক আছে, এটা অবশ্যই যাচাই করে দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। কিন্তু আমাদের আমরা বাংলাদেশ থেকেই আমরা পারি না। কারণ কেন পারি না, কিছু ট্রাভেল এজেন্সি আছে বাংলাদেশে, কিছু না, ninety nine percent travel agency বাংলাদেশে এত পরিমাণ টাকা নেয় যা বলার বাহিরে, মানুষের মানে রক্ত চুষবার জন্য বসে রয়েছে। এই কারণে আমরা আগাইতে পারি না। অল্প টাকায় যদি আমরা যাইতে পারি এটা আমাদের জন্য ভালো, ঠিক আছে, সব ফ্যামিলির জন্য ভালো যে অল্প টাকায় যদি আমরা বিদেশ যেতে পারি। তো এই জিনিসটা অবশ্যই দেখবেন, ঠিক আছে, আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবার কাছে ছড়াইয়া দিবেন, ঠিক আছে, যে কি পরিমাণ দালাল এখনো বর্তমান আছে। আমি আজকে একজনের সাথে কন্টাক্ট করছি, কন্টাক্ট করার পরে হ্যাঁ যে টাকার অঙ্ক বললো, ঠিক আছে, টিকিট ছাড়াই, ঠিক আছে, তার ভিসার যে অঙ্কটা বললো, মানে আপনার দুবাই থেকে যদি একটা লোক আপনার ভিসা ওপেন করে দেয় যে প্রাইস, হ্যাঁ ডাবলের চেয়েও বেশি চাইতেছে। টিকিটের হিসাবটা তো হচ্ছে আপনার বাদ, টিকিটের হিসাবটা হচ্ছে আলাদা, ঠিক আছে। দেখেন এখনো দালাল রয়ে গেছে। তো এটা সরকারের কাছে, ডাক্তার ইউনূস স্যার বা এখন বর্তমান যে টেম্পোরারি সরকার আছে, এটা অবশ্যই দেখবেন যে এই জিনিসটা যেন প্রাইসটা আরো কমানো যায়, ঠিক আছে। অল্প টাকায় যদি আমরা যেতে পারি তো আমাদের জন্য ভালো। একটা দেশের ভিজিটে যেতে গেলে এত পরিমাণ টাকার তো কোনো যুক্তি আসে না, ঠিক আছে। দুবাই থেকে একটা ট্রাভেল এজেন্সি যদি বাংলায় টাকা, ঠিক আছে, আটত্রিশ হাজার টাকায় যদি আপনারা দুই মাসের ভিজিট দিতে পারে, তাহলে হ্যাঁ তার প্রফিট রাখার পরেই আটত্রিশ হাজার টাকা দিয়ে আপনার ভিজিট দিচ্ছে। তাহলে আমাদের দেশে যদি আটত্রিশের মাঝে আপনি চল্লিশ বা পাঁচচল্লিশ নেন একটা যুক্তির মাঝে, কিন্তু এক লাখ টাকা যদি আপনি নেন এটা তো কোনো যুক্তির মাঝে পড়ে না, বা দেড় লাখ টাকা যদি নেন, হয়তো কিছু মানুষ আমরা যারা আছি জানি না, বিদেশ যারা গেছে না তারা জানে না, তাদের জন্য তো এটা মানে আর কি বলবো, এই জিনিসটা অবশ্যই দেখা উচিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।